আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। Asfiya Dress Up page থেকে সবাইকে স্বাগতম। আজকে আপনাদের জন্য একদমই ফাটাফাটি একটা প্রাইস নিয়ে চলে আসলাম, একদম স্টক ক্লিয়ারেন্স একটা প্রাইস, যেটা আপনারা কল্পনা করতে পারবেন না। এত কোয়ালিটিফুল ড্রেস এত কম প্রাইসে দিব যেটা আপনারা কল্পনা করতে পারবেন না। তো চলুন ড্রেসগুলো দেখি। আর সর্বত একটা রিকোয়েস্ট, আমাদের পেজটি সবাই ফলো করে লাইক কমেন্ট করে শেয়ার করে দেবেন। এত সুন্দর ড্রেস এগুলো আসলে যখন বানিয়ে পরবেন একটা ঠান্ডা ঠান্ডা একটা ফিল আসবে। আর যেহেতু আমাদের এখন গরম চলতেছে, খুবই কোয়ালিটিফুল ড্রেস এবং একদম প্রিমিয়াম কোয়ালিটি, সফট এবং আরামদায়ক। ড্রেসটির ফ্রন্ট পার্ট দেখেন, ওয়াও, একদম নাইস একটা ডিজাইন করে দেওয়া রয়েছে। অল বডিতে কিছু ফ্লোরাল প্রিন্ট করে দেওয়া আছে, যে নেক পোর্শন অনেক সুন্দর একটা ডিজাইন করে দেওয়া আছে। ওয়াও, দেখেন ফুল বডিতে ডিজিটাল প্রিন্ট করে দেওয়া রয়েছে। ড্রেসটির ব্যাক পোর্শন নাইস একটা ডিজাইন করে দেওয়া হয়েছে ব্যাক পোর্শনে। সাথে পোর্শন স্লিভের পোর্শন, অনেক সুন্দর একটা স্লিভের পোর্শন দেওয়া রয়েছে এখানে। এই ড্রেসগুলো খুবই কোয়ালিটিফুল ড্রেস, একদম সফট। যখন হাতে পাবেন তখন বুঝতে পারবেন কতটা কোয়ালিটিফুল ড্রেস। একদমই ফ্রি সাইজ, সবাই পরতে পারবেন। যেসব আপুরা একটু হেলদি আছেন তারাও এটা পরতে পারবেন। ড্রেসটির দুপাট্টা অনেক সুন্দর একটি দুপাট্টা, দুপাট্টা লং পাবেন 5 হাত এবং চড়া পাবেন 2.5 হাত। এই হলো দুপাট্টা, একদমই দুপাট্টা দেখেন, ওয়াও, খুবই নাইস একটা ডিজাইন করে দেওয়া হয়েছে দুপাট্টাতে। দেখেন একদম প্রিমিয়াম কোয়ালিটি একটি ডিজাইন করে দেওয়া হয়েছে দুপাট্টাতে। এই ড্রেসগুলো এত কোয়ালিটি ফুল ড্রেস, এটা আসলে আপনার কল্পনা করতে হবে, যখন হাতে পাবেন তখন বুঝতে পারবেন কতটা কোয়ালিটি ফুল ড্রেস। একদমই রিজনেবল প্রাইসে দিয়ে দেবো 1030 টাকা। এই কারিজমা গুলো এই প্রাইস আপনার কোথাও পাবেন না, 1030 টাকা। ড্রেসের সাথে প্যান্টের কাপড় ম্যাচিং করে দেওয়া হয়েছে, একটু ব্ল্যাক কালারের মধ্যে একটা প্যান্টের কাপড় দেওয়া রয়েছে। পরের ড্রেসটি দেখেন, এত সুন্দর সুন্দর ড্রেস আপনারা কোথাও পাবেন না। দেখেন একদমই প্রিমিয়াম কোয়ালিটি। ড্রেসটির ফ্রন্ট পার্ট, ওয়াও, দেখেন ফুল বডিতে ডিজিটাল প্রিন্ট করে দেওয়া আছে, কিছু ফ্লোরাল প্রিন্ট করে দেওয়া হয়েছে, কাছে নিয়ে দেখায় নাইস একটা ডিজাইন করে দেওয়া হয়েছে। লোয়ার পোর্শনটা দেখায় একটু, দেখেন কি সুন্দর একটা লোয়ার পোর্শনের ডিজাইন করে দেওয়া রয়েছে। ড্রেসটির back portion same digital print করে দেওয়া রয়েছে ব্যাক পোর্শনে। সাথে পাচ্ছেন স্লিভের পোর্শন, খুবই সুন্দর একটা স্লিভের পোর্শন দেখছেন, নাইস একটা স্লিভের পোর্শন দেওয়া রয়েছে, একদমই ফ্রি সাইজ। যেসব আপুরা একটু হেলদি আছেন তারাও এই ড্রেসটা পরতে পারবেন। ড্রেসটির দুপাট্টা খুবই সুন্দর একটা দুপাট্টা, আমার একদম ফেভারিট একটি ড্রেস, একদমই রিজনেবল প্রাইসে দিচ্ছি 1030 টাকা। ওয়াও, দেখেন কি সুন্দর একটা ডিজাইন করে দেওয়া হয়েছে দোপাট্টাতে, একদম প্রিমিয়াম কোয়ালিটির ডিজাইন।
দোপাট্টা লং পাবেন 5 হাত এবং চড়া পাবেন 2.5 হাত। ড্রেসের সাথে প্যান্টের কাপড় একটু ম্যাচিং করে দেওয়া রয়েছে। আর যেসব আপুরা আমাদের পেজে আসলে কখনো অর্ডার করেন, ফার্স্ট টাইম অর্ডার করতে চাচ্ছেন, আমরা একদম ফুল ক্যাশ অন ডেলিভারি করে থাকি। আপনার যদি কনফিউজ থাকে সমস্যা নেই, আপনি অর্ডার করেন, হাতে পাবো প্রোডাক্ট ভালো না লাগলে আপনি রিটার্ন করতে পারবেন। পরের ড্রেসটি দেখেন, ব্লু আর ব্ল্যাক, ব্লুর মধ্যে এই ড্রেসটা খুব সুন্দর একটা ড্রেস। ওয়াও, দেখেন নাইস একটা ডিজাইন করে দেওয়া আছে ফ্রন্ট পার্টে, নেক পোর্শনে, লোয়ার পোর্শন দেখেন খুবই চমৎকার একটি ডিজাইন করে দেওয়া রয়েছে। ব্যাক পোর্শন, একটা ড্রেসের চেয়ে আরেকটা ড্রেস বেশি সুন্দর দেখেন। ওয়াও, ব্যাক পোর্শনটা দেখেন কত সুন্দর করে একটা ডিজাইন করে দেওয়া রয়েছে ব্যাক পোর্শন। সাথে পাচ্ছেন স্লিভের পোর্শন, অনেক সুন্দর একটা স্লিভের পোর্শন পাচ্ছেন এখানে। ফুল হাতা হবে, একদমই ফ্রি সাইজ। যেসব আপুরা চাচ্ছেন আমি একটু গোল জামা বানিয়ে পরবো, আমার বহর বেশি দরকার, হ্যাঁ আপনি একটা গোল জামা বানিয়ে পরতে পারবেন, অনেক কাপড় দেওয়া রয়েছে। ড্রেসটির দোপাট্টা খুবই সুন্দর একটি দোপাট্টা দেখেন, একটা জিগজ্যাগ একটা প্রিন্ট করে দেওয়া রয়েছে দোপাট্টা। ওয়াও, খুবই সুন্দর একটা ডিজাইন করে দেওয়া হয়েছে জিগজ্যাগের মধ্যে, নাইস একটা ডিজাইন করে দেওয়া রয়েছে। এত সুন্দর সুন্দর ড্রেস এই যে প্রাইজে দিচ্ছি এই প্রাইজে আর কোথাও আপনারা পাবেন না। দেখেন ওয়াও, অনেক বড় একটি দোপাট্টা, নামাজি ওড়না হিসেবে ব্যবহার করতে পারবেন। ড্রেসের সাথে প্যান্টের কাপড় ম্যাচিং করে দেওয়া হয়েছে, খুব সুন্দর একটা প্যান্টের কাপড় দেওয়া রয়েছে, একদমই ফ্রি সাইজ, সবাই পরতে পারবেন। পরের ড্রেসটি দেখেন, নাইস একটা ডিজাইন দেখেন কি সুন্দর, একদমই হাতে ধরলে একটা প্রিমিয়াম কোয়ালিটির যে একটা ফিল আছে সেটা পাবেন। দেখেন ওয়াও, এত সুন্দর একটা ডিজাইন করে দেওয়া আছে, কি বলবো দেখেন একদম মনের মতো সুন্দর করে একটা ডিজাইন করে দেওয়া রয়েছে। লোয়ার পোর্শনটা দেখেন খুবই নাইস একটা ডিজাইন করে দেওয়া রয়েছে। জাস্ট ব্যাক পোর্শন, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা ব্যাক পোর্শন দেওয়া রয়েছে এখানে। এত কোয়ালিটি ফুল ড্রেস, আপনারা এর চেয়ে কোয়ালিটি ফুল ড্রেস এই প্রাইস আর কোথাও পাবেন না, একদম 100% শিওর কোথাও পাবেন না এই প্রাইসে, কারণ কারিজমা এই প্রাইসে কোথাও দেওয়া নাইস একটা কি বলে স্লিভের পোর্শন দেওয়া রয়েছে, খুব সুন্দর একটা স্লিভের পোর্শন দিয়েছে, একদমই ফ্রি সাইজ, সবাই পরতে পারবেন। ড্রেসটির দোপাট্টা খুবই সুন্দর একটা দোপাট্টা দেওয়া রয়েছে এখানে, নামাজি ওড়না হিসেবে ব্যবহার করতে পারবেন। এছাড়া যেসব আপুরা একটু রাস্তায় চলার জন্য বড় দোপাট্টা চান তারা দেখতে পারেন। দেখেন ওয়াও, নাইস একটা ডিজাইন করে দেওয়া আছে, একদম প্রিমিয়াম কোয়ালিটির ডিজাইন করে দেওয়া আছে দোপাট্টাতে। শুধু নিবেন আর পরবেন, আর দেখবেন পরার পর দেখবেন একটা ঠান্ডা ফিল আসবে, আপনার মনেই হবে না যে কাপড় পরে আছেন, এতটা আরামদায়ক ড্রেসটি এগুলা। ড্রেসটির দোপাট্টা দেখেন খুবই সুন্দর একটা ডিজাইন করে দেওয়া রয়েছে দোপাট্টা, সুন্দর একটা সাইডে প্যানেল করে দেওয়া রয়েছে দোপাট্টা। ড্রেসের সাথে প্যান্টের কাপড় ম্যাচিং করে দেওয়া রয়েছে। তো যেসব আপুদের ড্রেসগুলো পছন্দ হয় ঝটফট অর্ডার করে ফেলবেন, নাম, ঠিকানা, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে।